চলে আসলাম একদম মার্কেটের ভিতরে। আজকে আপনাদেরকে অনেক কিছু দেখাবো ইনশাল্লাহ, দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। বিশাল বড় মার্কেট, এটা লুলু মার্কেট, ঠিক আছে? একবার ভিতরে ঢুকছি ইনশাল্লাহ, কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝবেন না। অবশ্যই দেখবেন, কাজে লাগবে ইনশাল্লাহ। ওকে, অনেক কিছু দেখাবো আজকে ইনশাল্লাহ আপনাদেরকে, অনেক কিছু। এই দৃশ্যগুলো সহজে দেখতে পারবেন না। দেখেন, দেখছেন কত সুন্দর করে সব কিছু সাজা রাখে, এই দেখেন, দেখছেন, এই যে দেখেন বিশাল বড় বড় পুতুল, মানে এত সুন্দর করে সাজা রাখছে, অসাধারণ, একদম অসাধারণ মনে করেন। ঠিক আছে, ভিতরে প্রবেশ করছি আজকে আপনাকে দেখানোর জন্য। ঠিক আছে, মার্কেটের ভিতরে প্রবেশ করলাম। এই দেখেন, এগুলো সব কিছু বাচ্চাদের কাপড়, এই যে দামাদামি করতে হয় না, এগুলো সব কিছু কিন্তু লেখা আছে, দেখেন এই ঠিক আছে। এই যে দেখেন একটা কত সুন্দর করে সাজাইছে, কত সুন্দর করে একদম পিওরভাবে কিন্তু সাজিয়ে রাখছে একদম, বুঝছেন? সব কিছু লেখা আছে, জুতা টুতা সব যা কিছু নেবেন, যাই কিছু নেবেন এখানে আপনার। দেখেন কত ব্যাগের অবস্থা, দেখেন এই যেগুলো দেখছেন, যাই নিবেন সব কিছু কিন্তু ডিসকাউন্টের মধ্যে পাওয়া যায়। যে দেখেন, ঠিক আছে, এই যে ব্যাগগুলা, এই যে বিভিন্ন ধরনের ব্যাগ, এই যেগুলা সব কিছু কিন্তু অফার আছে, সব কিছু দেখবেন অফার আছে, এগুলো সব টিম থেকে অফার থাকে। এটা যারা আসবেন রিয়াদে, যারা আছেন অবশ্যই আসতে পারেন রিয়াদে। এটা হলো রিয়াদ লুলু মার্কেট। দেখছেন কত সুন্দর সাজা রাখছে, এই দেখেন, এই দেখেন, এমন কোনো জিনিস নাই যে না আছে এখানে, সব কিছু পাবেন। এই দেখেন কত সুন্দর চুড়ি, এই দেখেন, এই যে দেখছেন কত জিনিস এখানে পাওয়া যায়। এটা যারা রিয়াদ আছেন তারা অবশ্যই এই লুলু মার্কেট আসতে পারেন, ঠিক আছে, বাতা লুলু মার্কেট। তো অবশ্যই ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম, অবশ্যই আপনারা দেখছেন ইনশাল্লাহ, আরও সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এই ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে। ওকে আমার প্রিয় ভাইয়েরা বোনেরা, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।